সেকেলের মাছ রান্না করছি, তার জন্য প্রথমেই মশলা তৈরি করে নিচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা আর রাঁধুনি দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা যাতে একটু পোড়া পোড়া হয়, আমি তো কড়াইয়ে ভেজেছি, আপনারা চাইলে পুরো গ্যাসেও পুড়িয়ে নিতে পারেন। সর্ষের তেলে সামান্য লবণ দিয়ে লবণ হলুদ মাখানো কাতলা মাছগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আর বেশ লাল করেই ভাজছি, যেহেতু মাছ আমি কড়া করে ভাজতে ভালোবাসি তাই কড়া করেই ভাজছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলা। মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, কারণ আলুগুলো বেশ লাল করেই ভেজেছিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটানোর পর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেললাম।